গোসাইরহাট শ্মশান কালী মন্দির সংলগ্ন জায়গায় সরকারি ডাম্পিং গ্রাউন্ডের কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী। রবিবার সকাল 11টার দিকে গোসাইরহাট বাজারের পূর্ব পাশে গোসাইরহাট মহাশ্মশান কালী মন্দির আর কালী মন্দিরের পাশেই শ্মশান ঘাট, পাশেই তৈরি হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডের কাজ। সেই কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, যেখানে ডাম্পিং গ্রাউন্ডের কাজ হলে এলাকাবাসীর অভিযোগ, এখানে ডাম্পিং গ্রাউন্ডের কাজ হলে এলাকার লোকজন অসুস্থ হয়ে পড়বেন বলে জানান। এছাড়াও এখানে শ্মশানঘাট ও কালী মন্দিরের কোনো উন্নয়ন না করে ডাম্পিং গ্রাউন্ডের কাজ হচ্ছে, এতে আমরা তীব্র নিন্দা জানাই। যেখানে মন্দির রয়েছে সেটি পবিত্র জায়গা, সেখানে অপবিত্র করার জন্য ডাম্পিং গ্রাউন্ডের কাজ করা হচ্ছে। স্থানীয় লোকেরা তারা মনে করছেন পবিত্র জায়গাকে অপবিত্র করা হচ্ছে। এখানে ডাম্পিং গ্রাউন্ডের কাজ হলে বাজারের সমস্ত আবর্জনা স্তূপ এই জায়গায় এনে ফেলবে, আর এখান থেকেই যে দুর্গন্ধ বের হবে তা থেকে পরিবেশ দূষিত হবে। পরিবেশ দূষিত হলে আমাদের এলাকার ছোট ছোট শিশু ও বয়স্ক বৃদ্ধদের ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী। তার পাশাপাশি ডাম্পিং গ্রাউন্ডের কাজ করা শ্রমিকদের কাজ বন্ধ করে দেন এলাকাবাসীরা মিলে। তবে এই বিষয়ে গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান কনক বর্মনকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ডাম্পিং গ্রাউন্ডের কাজ শুরু করার আগেই এলাকাবাসীর অনুমতি নিয়ে সেখানে কাজ শুরু করা হচ্ছে। তবে আজ ওখানে কি হয়েছে তা আমার জানা নেই, তবে লিখিত অভিযোগ দিলে বিষয়টি তদন্ত করা হবে। Bureau report, SLK news.
বন্ধ করবো তার মানে হচ্ছে এখানে মায়ের মন্দির, এখানে আমরা চাই শ্মশানিত, শ্মশানটা ভালো চাই। আমাদের গ্রামবাসী বাপ বা ভাই বন্ধু যা হোক সবাই মরে। এই দেখেন, একটা রাত্রি যদি বৃষ্টি এসে একটা মরা পড়বো, আর রাতে 2টা 1টার সময় আমাদের বসার মতো কোনো জায়গা নাই, বসার মতো কোনো জায়গা নাই। আর তার মধ্যে এখানে একটা ছাপড় রাখবে, এখানে জঘন্য একটা কাজ করবে, আমরা এখানে রাজি নই। আমরা গ্রামবাসী, আমরা লাফিয়ে পড়বো বা ঝাঁপিয়ে পড়বো, তাতে যা হয় হবে। ঠিক।
কাজটা বন্ধ করার হচ্ছে একমাত্র কারণ হচ্ছে এখানে যত আবর্জনা পড়বে সে বাজার থেকে টোটাল বাজারে আছে, আবার বাইরের থেকে আসবে আবর্জনা, সেই আবর্জনাগুলো এখানে রাখবে, তাতে পাড়া প্রতিবেশী সবার ক্ষতি হবে, বাচ্চা টাচ্চা আছে সবার ক্ষতি হবে। এর জন্য এই প্রজেক্টটা বন্ধ রাখার জন্য আমরা আগেও বলছিলাম, এখনও বলছি, মানে এই প্রজেক্টটা আমরা বন্ধ রাখতে চাই। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি, এখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশে অনেক ক্ষতি হবে।
এটা কি আপনাদের না জানিয়ে এই প্রজেক্টটা এখানে নিয়েছে?
না, জানানো ছিল যে প্রজেক্টটা ভালো হবে, উন্নত মানের প্রজেক্ট হবে, কিন্তু আমি প্রজেক্টের কোনো দিশা করতে পারছি না। প্রজেক্টের যে একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী আমাদের ক্যাটালগ ট্যাটলগ দেখানো উচিত, কিন্তু আমরা কোনো কিছু জানি না। ওরা নিজেরা কী করছে না করছে সেটা আমার দেখার দরকার নয়। তো এখন স্থানীয় লোকের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি যে আমরা এই প্রজেক্ট চাই না, এই প্রজেক্টে থাকলে আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হবে, দুর্গন্ধ হবে, আবার শরীরের পক্ষে স্বাস্থ্য পক্ষে অনেক ক্ষতি হবে। এই প্রজেক্ট তার জন্য বন্ধ রাখতে চাই।
এখানে এই জমিটা কার, গ্রাম পঞ্চায়েত লেভেলের নাকি মন্দির কমিটির?
এটা মন্দির কমিটি।
মন্দির কমিটির। আপনাদের কাছে কোনো লিখিত নিয়েছে?
না, কোনো লিখিত না হয়নি।
মানে কি আশ্বাসে আপনারা দিলেন তাহলে?
এখানে কোনো আশ্বাস ছিল না। আমার মেন উদ্দেশ্য ছিল আমার শ্মশানটা, ঠিক আছে?
আচ্ছা
শ্মশানটা দেয় নাই, শ্মশানের পরিবর্তে দিল এটা।
আচ্ছা,
এটাতে আমরা খুশি না। আমার মেন উদ্দেশ্য আমাকে শ্মশান লাগবে।
মানে আপনাদের দাবি ছিল শ্মশান শ্মশান করার।
আর শ্মশান, হ্যাঁ, শ্মশানের উদ্দেশ্য হচ্ছে এখানে যত আশেপাশে যে বাজারে যতগুলো মানে মৃত আছে সবগুলো এই শ্মশানেই আসে।
আচ্ছা
আমরা মেন চাচ্ছি শ্মশান। শ্মশানটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা
সেই বিষয়টা এই শ্মশানে কোনো আমাদের পরিষ্কার করতে পারি না। ওই মাঠের মধ্যে হইতো, যেখানে কাজ শুরু হয়েছে প্রজেক্টটা, ওখানে হইতো সে যে শ্মশানের কাজ চারিপাশে ওখানে সৎকার গতি হইতো, তারপর পূজার দিন পূজার আগে পর্যন্ত ওখানে হইতো, ঠিক আছে? এই শ্মশানটা এমন একটা নাম করা শ্মশান, পুরা সাব ডিভিশনের মধ্যে সবথেকে বড়, কিন্তু আমাদের শ্মশানের মতো কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা, এখন কি এই বিষয়ে আপনারা লিখিত অভিযোগ করবেন গ্রাম পঞ্চায়েত প্রধানকে?
এখন গ্রাম পঞ্চায়েত প্রধানকে এখন আপনারা এখন আসছেন, আপনাদেরকে বললাম, এখন যদি প্রয়োজন বিষয় হয় আর উপর মহলে যাইতে লাগে উপর মহলে যাবো, সবার সাথে কথাবার্তা বলবো, কিন্তু এই প্রজেক্টটা আমাদের চলবে না।
মানে এখানে চলবে না।
হ্যাঁ, এখানে করবো না।
আচ্ছা, এই একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে ফোনে কথা বললেন, উনি কি বললেন বা কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, কথা বললাম, উনি আশ্বাস দিয়েছিল যে ওখানে কথা মানে কাজ শুরু হোক, কোনো ব্যাপার না, সব কিছু উন্নত মানের প্রযুক্তিতে কাজ হবে, কোনো নোংরা হবে না, শ্মশান টশান সব হবে, উনি আশ্বাস দিচ্ছে।
তো আপনারা তবু কাজ বন্ধ করে দিলেন, মানে এখানে বন্ধ থাকবে কাজ?
হ্যাঁ, তবু কাজ বন্ধ করে দিলাম। হ্যাঁ, বন্ধ থাকবে কাজ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, পুজো কমিটির সেক্রেটারি।
পূজা কমিটির সেক্রেটারি। এই কমিটির নাম?
কমিটির নাম গোসাইরহাট শ্মশান কালী বাড়ি।
গোসাইরহাট শ্মশান কালী।
যে আমাদের ওই যে ইয়ে আছে যে রামকৃষ্ণ সংঘ ক্লাবের পিছনটা, ওইখানে যে নোংরা, ওই দিক দিয়ে যাওয়াই যায় না।
কি নাম আপনার?
এখন যদি আমরা সেই নোংরাগুলোকে বাজার থেকে যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে গোটা গন্ধটা কোথায় হবে? আমাদের পাড়ার মধ্যে দিয়ে আসবে। কিন্তু এই রাস্তাটা কিন্তু পকেট রাস্তা, কোনো কিছু না। রাস্তাটা যেহেতু বাড়ির মাঝখান দিয়ে, তাই গোটা গন্ধটা ওখান থেকে আসবে, তারপর এখান থেকে গন্ধটা হবে। আমরা ওদের কাছে একটাই কথা বলতেছি যে ওরা আমাদের প্রতিশ্রুতি দিক যে কোনো গন্ধ হবে না, কোনো কিছু গন্ধ হবে না, বা হচ্ছে হ্যাঁ ওটা গন্ধ হবেই, গন্ধ হবে, যেহেতু নোংরা জিনিস, যেহেতু আমরা বাজারেই যাইতে পারি না, সেই জায়গায় যদি আমাদের এই জায়গায় আসে তাহলে মানুষ কি করে? একটা আমাদের একটা এত বড় একটা শ্মশান, সবাই জানে যে গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের সব থেকে একটা বড় শ্মশান, সবাই এখান থেকে আসে। এখন যদি এখানে যদি গন্ধ হয়, মানুষ কি করে মরা পুড়বে, বা মানুষ কি করবে? এটা না পূজা বা কি দিয়ে দিতে আসবে? সব থেকে কিন্তু গোসাইরহাট বন্দরের মধ্যে হচ্ছে আমাদের শ্মশানকালী পূজা। এখন যদি ওইটা যদি ওরা যদি এইটা করতে চায় যে নোংরা আবর্জনা এখানে এনে রাখবে, তারপর মানুষ একটা পুজো দিতেও আসতে পারবে না, না একটা কেউ একটা সৎকার করতেও আসতে পারবে না, তাহলে আমাদের কি করে এটা হবে বলেন আগে?
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে এই জিনিসটা আমরা করতে দিব না,
মানে এখানে ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছেন না?
না না, এটা আমরা করতে দিব না এখানে।
আচ্ছা, এই বিষয়ে কি কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন?
না, এখনো লিখিত অভিযোগ করা হয়নি, কিন্তু আমরা এটাই চাচ্ছি যে এই কাজটা বন্ধ হোক।
আজকে কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে, এবং কি এইখানে আমরা ফ্যাক্টরিটা করতে দিব না, ওরা দূরে করুক।
একটু আগে একটু আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মনের সাথে আপনাদের ফোনে কথা হলো, কি জানালো তিনি?
হ্যাঁ, ওনারা বলছে কোনো রকম প্রবলেম হবে না, হ্যান না ত্যান না, কিন্তু ওনারা বললেই তো হবে না, আমাদের এখানে প্রবলেম হবেই।
আচ্ছা,
কারণ যেহেতু আমরা বাজারটাই ঢুকতে পারি না, সামান্য মাছহাটি দিয়ে ঢুকতে যাই, তারপর আমরা গন্ধ পাই।
যাই তাতে কি গন্ধ।
আজকে যদি সমস্ত আবর্জনা, যদি বাজারে আবর্জনা এখানে আসে, শুধু আমাদের যে বাজারের আবর্জনা আসবে সেটা না, বাইরের থেকেও কিন্তু আবর্জনা আসবে। তাহলে একটু কোন দিক দিয়ে আসবে? আসবে হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির পাশ দিয়ে। এই গন্ধগুলোকে সহ্য করবে।
কি নাম আপনার?
আমার নাম সেটুন বাদ্যকর, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?